আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি মোহাম্মদপুর কৃষি মার্কেট। এখানে আপনাদেরকে আমরা পেঁয়াজ, আদা, রসুন সব দাম সম্পর্কে আপনারা জানাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি আমাদের স্কিপ করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর কৃষি মার্কেটের যে আমরা আড়তদার ভাইদের সঙ্গে আপনাদের কথা বলে দেবো, অবশ্যই তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ব্যাপারী রয়েছেন তারা অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আলু পেঁয়াজ রাখতে পারবেন। আহ চলুন আমরা এখন আড়তদার ভাইদের কাছে চলে যাই।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর, গত মানে দুই বছর পরে আসলাম কাকার কাছে ঢাকা কৃষি মার্কেট থেকে। দর্শক, কাকা আপনার নামটা একটু বলেন না, আর এই আপনার ঘরের নামটা কি?
মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শাহ আলম বাণিজ্যালয়।
শাহ আলম বাণিজ্যালয়। কত বছর ব্যবসা করছেন এখানে?
অনেকদিন
অনেক দিন যাবত। আসলে কাকার আপনার হয়তো অনেক পুরানো ভিডিও দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন। কাকা, সব মিলিয়ে আপনাদের পেঁয়াজের আমদানি কেমন আছে এখন?
পেঁয়াজের আমদানি খুব কম আজকে, বাজার অনেক বেশি, তাই বলে আমদানি করতে পারছি না।
কম,
আলু আর পেঁয়াজের মতো
দুইটার দামই বেশি। বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা যাই হোক, এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
রাজবাড়ি পেঁয়াজ
রাজবাড়ির পেঁয়াজ। কত চলছিল আজকের বাজার কাকা?
আজকে বাজার আছে আট আটষট্টি টাকা,
আটষট্টি টাকা রাজবাড়ির পেঁয়াজ বিক্রি করছিলেন না? গত দুই দিন আগে দাম কেমন ছিল কাকা এই পেঁয়াজের দাম?
পঁয়ষট্টি টাকা, তেষট্টি টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি টাকা, মানে দুই তিন টাকা বাড়তির দিকে।
হুম, এটা পাবনা,
আপনার পাশে যে পেঁয়াজ, এটা কোন জায়গা? পাবনা। পাবনা কত চলছিল?
পাবনা ছিল দুদিন আগে ছিল পঁয়ষট্টি টাকা, এখন আজকে বাজার সত্তর আটষট্টি,
সত্তর টাকা থেকে আটষট্টি টাকা। পেঁয়াজের কমিশন কেমন নেন আপনারা?
এক টাকা পার কেজি,
পার কেজিতে এক টাকা নেন। যদি কোনো ব্যাপারী বা কৃষক যদি মাল পাঠাতে চায় এক টাকা নেবেন কমিশন।
এক টাকা কমিশন।
বেচা কেনার পরে কি টাকা দেন নাকি নাকি একটু টাকা নিয়ে ঘোরাঘুরি করেন?
বেচা কিনা পরে টাকা দিই না, টাকা নিয়ে ঘুরে ঘুরে কি প্রয়োজন আছে? চার টাকা তারা দিয়ে মাল বেচা কিনে টাকা দিয়ে দিবে,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন না, যদি ব্যাপারীরা আপনার সাথে যোগাযোগ করতে চায়।
অসুবিধা নেই। Zero one seven triple two four five nine four five.
আচ্ছা, ব্যাপারীরা যারা আছেন আপনাদের সুবিধাতে মোবাইল নাম্বার দিয়ে দিছি। তো পেঁয়াজের দামটা তাহলে আরো বাড়তে পারে না?
বাড়ার সম্ভাবনা একটু বেশি দেখতেছি, কারণ কি পেঁয়াজ যে আমদানি দরকার ছিল পর্যাপ্ত পরিমাণ আমদানি নাই।
নাই পর্যাপ্ত পরিমাণ আমদানি।
না, ব্যাপারে পাঠানোর কথা মাল কিনতে পারতেছে না, তাই দিতে পারতেছে না।
আচ্ছা কাকা, এই যে আচ্ছা আলুর বাজার কেমন দিছিল? এই যে আপনার কাছে যে আলু দেখতে পাচ্ছি এগুলো
যে আলুটা আমাদের কিনা আছে চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা, ফর্টি ফোর টাকা, আমার পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছে।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা, আর এখন বিক্রি করছেন কত? পঁয়তাল্লিশ টাকা,
আজকে বাজারে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছি, ছিচল্লিশ টাকা বেচছি।
ছিচল্লিশ টাকা বিক্রি করছেন। আলুর দাম কি আরো বাড়তে পারে সামনে?
বাড়ার লক্ষণ বেশি আজকে বাবা বারবার বুঝতে পারতেছি, বাড়ার লক্ষণ বেশি
বাড়ার লক্ষণ বেশি, বাড়ার লক্ষণটা বেশি। আলুতে কমিশন কয় টাকা নেন?
এক টাকাই,
এক টাকা নেন। আলুও ফাটাইতে পারে ব্যাপারীরা নাকি? বা কি কোনো সমস্যা নাই কাকা?
কোনো সমস্যা নাই, আমরা বেশি ব্যাপারী মাল।
এই আচ্ছা, এই যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কত দিছিল?
এই রসুনটা হলো আমাদের কিনা ছিল বেশি দামে, এখন বর্তমানে বাজার কম, দশ টাকা কম।
কম। কত কম? দশ টাকা কম। মানে কমে যাওয়ার কারণে আপনারাও কম বিক্রি করতে হয়
না, এই রসুন আমার খরিদায় নিজের কিনা।
নিজের কিনা। কত করে দিয়েছিলেন কাকা এমনি?
এই রসুন কিনা ছিল দুশো দুই টাকা, তা এখন আপনার বিক্রি করতেছে একশো নব্বই টাকা, বিরানব্বই টাকা
একশো নব্বই টাকা বিরানব্বই টাকা, তার মানে আজকের বাজার দর।
আজকের বাজার।
তাও তাও কালকে আরো কমতেও পারে বাড়তেও পারে, বলা যায় না, জানতে পারি না।
বাড়তে পারে জানি না,
আচ্ছা যাই হোক, সব মিলিয়ে মোটামুটি একটু বেচা কিনা হচ্ছে না?
আছে মোটামুটি আছে।
মোটামুটি ভালো।
দুদিন বৃষ্টি গেল তো, তাই বলে আর কি আজকে একটু মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা যারা ব্যাপারী আছেন, আড়তদার আছেন, আপনারা ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, এটা কিন্তু আপনারা সাদেক খান কৃষি মার্কেট না, মোহাম্মদপুর কৃষি মার্কেট, এইটাই মূলত আসল কৃষি মার্কেট
না না, যে মোহাম্মদপুর কৃষি মার্কেট আসল আসল কৃষি মার্কেট এইটা প্রপার মার্কেট বাংলাদেশের মধ্যে একটি মার্কেট, সেটা নাম মোহাম্মদপুর কৃষি মার্কেট।
নাকি কৃষি মার্কেট। তো সব মিলিয়ে আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এই বাজারের এই কৃষি মার্কেটের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।